আসসালামু আলাইকুম। আজকে পাসপোর্ট স্ট্যাটাস চেকের একটা কমন প্রবলেম নিয়ে আলোচনা করব। এক ভাই প্রশ্ন করছে যে আমি passport status check করতেছিলাম, এখানে দেখতে পারি local rework কথাটা আসছে, এটার মানে কি? পাসপোর্ট স্ট্যাটাস চেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে। তো আজকে আমি আপনাদের বর্ণনা করব, যদি আপনার passport status check করার পরে local rework আসে সেক্ষেত্রে আপনি কি করবেন। এটা একটা কমন প্রবলেম। তো এটা কেন আসে? এটা আসে আপনার পাসপোর্ট করার সময় আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যে জমা দিছেন সেটার সঙ্গে আপনার আবেদনের ডিটেলস বর্ণনা সঠিক নেই অথবা মিল নেই, আর এই মিল না থাকার কারণে local rework লেখাটা চলে আসছে। আরও কিছু সমস্যার জন্য local rework আসতে পারে। এক, ভুল তথ্য। আপনি যদি আবেদনে ভুল তথ্য দেন তাহলে local rework শব্দটি চলে আসবে। দুই, অসম্পূর্ণ তথ্য। আপনি যদি অসম্পূর্ণ তথ্য দেন সেক্ষেত্রেও কিন্তু local rework কথাটা চলে আসবে। তিন, ছবি বা স্বাক্ষর সংক্রান্ত কোনো সমস্যা থাকলে। চার, ডকুমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকলে, যেটা আমি আগে আলোচনা করে ফেলছি। আর পাঁচ, পুলিশ ভেরিফিকেশন সমস্যা। এই সকল সমস্যা যদি থাকে, এই পাঁচটি সমস্যা থাকলেও local rework আসতে পারে। তো এটা সমাধান করবেন কিভাবে? এটা কিন্তু খুব সহজে সমাধান করা যায়। আপনি সরাসরি এডির সঙ্গে, অর্থাৎ সহকারী পরিচালক, ওনার সঙ্গে যোগাযোগ করবেন আর আপনার সঠিক যে ডকুমেন্টস আছে, আপনার সঠিক এবং 100% অরিজিনাল এনআইডি কার্ড আর জন্ম নিবন্ধন সেটা সাবমিট করবেন, তাহলে আপনার পাসপোর্টটা আবার ইস্যু হবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। এমন যদি কোনো প্রবলেমে পড়ে থাকেন তাহলে এখনই এই সমাধানটা করে নিতে পারেন। আরও যদি কোনো কিছু জানার আপনাদের আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।